আসসালামু আলাইকুম। এখন আপনারা যারা রিলিজ স্লিপের আবেদন করবেন তারা হয়তো সবাই একটি চিন্তা করতেছেন, আমি যেই কলেজে আবেদন করব সেই কলেজে কতগুলো সিট খালি আছে, অথবা আপনি যেই কলেজে আবেদন করবেন, আপনি যেই সাবজেক্টটি নিয়ে আবেদন করবেন সেই সাবজেক্টে কতগুলো সিট খালি আছে। অর্থাৎ মনে করেন আপনি গণিত বিষয় নিয়ে পড়ালেখা করতে চান, তাই আপনার দরকার আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজে গণিত সাবজেক্টের কতগুলো সিট খালি আছে সেটা আপনার দেখা দরকার, অথবা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলারই বা কতগুলা সিট খালি আছে সেটা আপনি দেখতে চান। আপনার যদি এটাই প্রশ্ন থাকে তাহলে আপনি একদমই চিন্তা করবেন না, কারণ এখন আপনাদের এই বিষয় নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। এটা আপনি যখন আবেদন করবেন তখন আপনি এই সিটগুলো অবশ্যই দেখতে পারবেন। যখন আপনি আবেদন করবেন তখন আপনাকে একটি ওয়েবসাইটে যাওয়া লাগবে এবং সেখানেই আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার সময় আপনি আপনার যেই কলেজটাতে আবেদন করতে চান সেই কলেজের ভিতরে ঢুকতে পারবেন। সেই কলেজে ঢোকার পর আপনি কতগুলো সিট আছে সেটা দেখতে পারবেন, কতগুলো সাবজেক্ট আছে, কতগুলো সিট খালি আছে, কোন সাবজেক্টে কতগুলো সিট খালি আছে, সব কিছুই আপনি দেখতে পারবেন। কিন্তু এখন এগুলা কোনোভাবেই দেখা সম্ভব না। সো আপনি অবশ্যই রিলিজ স্লিপের আবেদন করবেন যখন, তখন এগুলা দেখার জন্য ওয়েট করতে হবে। এখন যারা রিলিজ স্লিপে আবেদন করবেন, কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে আপনারা সিট দেখতে পারবেন, কিভাবে আবেদন করলে আপনারা আপনাদের কলেজটি সহজেই পেতে পারেন, এই সম্পর্কে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এবং আবেদন করাটা দেখাবো। এই সমস্ত কিছু দেখাবো যখন আপনাদের আবেদন শুরু হবে তখনকার। তাই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই সমস্ত তথ্য পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।